আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার নিউ জুটি। তো আমাদের ভিডিও কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন। অনেকেই বলছে যে আপনাদের দুজনকে ভালোই মানাইছে। সো এই জন্য আমরা নতুন ক্যামেরা সেট আপ অ্যান্ড হচ্ছে ইনস্ট্রুমেন্ট, লাইটিং এগুলো কেনার জন্য আসছি মোতালেব প্লাজায়। কি বলো?
Let's go, চলো।
চলো আমরা একটু দেখাই যে আমরা হচ্ছে কি কি কিনবো। এখানে হচ্ছে আমার চাচার দোকান আছে, এই চাচার দোকানে সরাসরি চলে আসছি আমরা 50% ডিসকাউন্ট নেওয়ার জন্য। ঠিক আছে, আপনারা আসলে আপনারাও ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আরে ভাতিজা,
চাচার দোকানে ভাতিজা চলে আসছে, নতুন এই যে জুটি বানাইছি, ঠিক আছে? এখন ইনস্ট্রুমেন্ট গুলো নতুনই লাগবো চাচা, এই জন্য আপনার কাছে ডিসকাউন্ট নেওয়ার জন্য চলে আসছি।
যাক তুই আমার ভাতিজা, তোর কোনো ডিসকাউন্টের কোনো শেষ আছে? সব ফ্রি।
আমার অডিয়েন্স যারা আছে এরা তো মোতালেব প্লাজা আসলে চাচাকে খুঁজবে, চাচার কাছে আসলে কি ভালোবাসা পাবে?
আচ্ছা অবশ্যই 100% পাবে। এটা হলো আমার এলাকার ভাতিজা, ঠিক আছে, জুনিয়র সাকিব। আর আমাদের এই দোকানে আপনার মোটামুটি ট্রাইপড থেকে শুরু করে সকল ধরনের গ্যাজেট আইটেম সব কিছুই আছে। মাইক্রোফোন, ট্রাইপড, সেলফি স্টিক, gimbal, যা যা লাগে, মানে কন্টেন্ট ক্রিয়েটর হইতে যা যা লাগে A to Z সব কিছুই আছে আমাদের এখানে, ঠিক আছে।
মানে একটা ইউটিউবার হইতে গেলে যা যা লাগে সবই আছে ইনস্ট্রুমেন্ট।
পাশাপাশি কিছু ফ্যান আইটেম, তারপর trimmer item, straightener, speaker, JBL, AY.
এই যে টিকটক বানানোর সময় যে এদিকে ধরো, টিকটক বানানোর সময় আছে এই যে আপনার স্পিকার গুলো JBL এগুলো আছে, সব আছে। এন্ড হচ্ছে ওই যে ট্রাইপড দেখতে পাচ্ছেন সামনে, মানে এক কথায় বলতে গেলে যে দেখতে পাচ্ছেন যে আমার যে একটা টিম, এই টিমটা চালানোর মতো মানে ক্যামেরা ভিডিওগ্রাফির জন্য যা যা ইনস্ট্রুমেন্ট লাগে আশা করি সবই আমার চাচার দোকানে পাবেন। সো চাচার দোকান নাম্বারটা বলে দেন, মোতালেব প্লাজায়।
আচ্ছা হ্যাঁ, আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
এটা তো একদম।
আমাদের হচ্ছে Hatirpool Motaleb plaza, ground floor, 160, দোকান নাম্বার 160, টেলিব্র্যান্ড। দোকানে সবসময় আমাকে পাবেন, কিংবা এই যে বড় ভাই আছে, আমরা দুজন সবসময় থাকি, আমাদের সবসময় পাবেন। সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারে মাল যায়। যদি মনে করেন অফলাইনেও নিতে পারেন, দোকানে সরাসরি চলে আসবেন, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে একদিনের মধ্যে প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে।
আর বিষয় হচ্ছে যে আমার এর আগে মাইক্রোফোন ছিল DJI, তারপর রোড, এইগুলো সবই ইউজ করা হয়ে গেছে। এখন উলানজির এটা লেটেস্ট আসছে, এটা নিয়েছে। এটা নয়েজ কিন্তু অনেক কম, হ্যাঁ আচ্ছা, নয়েজ কিন্তু অনেক ক্যাচ করে এটার মধ্যে, তো এই জন্য এটা নিয়েছি। কারণ আমি অনেক গাড়ি ঘোড়া, অনেক রাস্তাঘাটে বসে অনেক ভিডিও করি, সো ওইখানে নয়েজ অনেক ঝামেলা করে, যার কারণে এটা নেওয়া হয়েছে। কাকা, এটা তো নয়েজ রিমুভ করার জন্য একটা ইয়ে আছে, অপশন আছে না?
নয়েজ ক্যান্সেলেশন মুড আছে, বর্তমানে নয়েজ ক্যান্সেলেশন মুডে আছে। ব্লু লাইট যখন, তখন হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মুড, আর যখন গ্রিন লাইট তখন হচ্ছে normal mode.
হ্যাঁ, একটু দেন তো দেখি।
Noise cancellation mode একবার ফিক্সড হইলে আধা ঘন্টা থাকবে না।
এখন কি এই যে এখন কি নর্মাল মোডে কি শুনতে পাচ্ছেন
এখন নয়েজ ক্যান্সেলেশন মুড।
আর এটা এটা চেঞ্জ করবে কি?
ফার্স্টে যখন অন করব তখন হচ্ছে গ্রিন লাইট থাকবে, গ্রিন লাইট থাকা অবস্থা হচ্ছে নর্মাল মুড।
আচ্ছা,
তখন ভয়েস দিলে আমাদের ভয়েসটাও রিসিভ হবে, পাশের আশেপাশে নয়েজটাও রিসিভ হবে।
এটার বর্তমান প্রাইস কত?
বর্তমান প্রাইস হইতেছে 1500 টাকা।
1500 টাকা, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে, আপনার হচ্ছে এটা 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আশা করি যে 15,000, 20,000, 30,000, আবার আপনার হচ্ছে ডিজিআই 40,000 টাকা, ওইগুলোর মধ্যে যেরকম ফ্লেভার পাবেন ভয়েসে, আশা করি এটার মধ্যে পাবেন, কারণ আমি চেক করে নিয়েছি আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আনছো ফোন দিয়ে?
তুমি কিছু বলবা? কিছু বলো, নতুন ইন করছো আর চাচার দোকানে আসছো, কিছু বলো চাচার দোকান।
হ্যাঁ, সবাই এখানে চলে আসবেন, অনেক ভালো ভালো সবকিছু পাবেন আপনারা। এই তো,
ভিডিওগ্রাফির জন্য যা চাই ইনস্ট্রুমেন্ট লাগে সবই আছে।
হ্যাঁ, এখানে যা যা আছে টিকটকের জন্য এভরিথিং সবকিছু পাবেন, আর আপনারা এখানেই চলে আসবেন।
আপনার হচ্ছে এই যে এই নাম্বারে কল করে আসবেন, এই যে নাম্বারটা দেখা যায়, জুম দাও, হ্যাঁ এই নাম্বার হচ্ছে যোগাযোগ করে চলে আসবেন এই মোতালেব প্লাজা আসলে। হ্যাঁ চাচার নাম্বারটা বলে দেন, আর আপনার দোকান
হ্যাঁ, দোকানের নাম এইটা, এই যে এখানে আমার নাম নাম্বার দুইটাই দেওয়া আছে।
নাম্বারটা মুখে বলে দেন, অনেকে আবার কপি করে তো ভিডিও নিয়ে আরেকজনের নাম্বার দিয়ে দিবে, কাছে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 01312860073। আমি নাম্বারটা আবার বলতেছি, 01312860073। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছুতেই পাবেন, ইমোতেও পাবেন, ডিরেক্ট কল করলেও পাবেন 24 আওয়ার্স। ঠিক আছে। দোকানের অ্যাড্রেস তো 160 টেলিব্র্যান্ড, ground floor, Motaleb Plaza, Hatirpool, Dhaka.
Thank you so much, সবাই ভালো থাকবেন। আর আমার চাচা খুব আদরের চাচা, আর চাচার আদরের ভাতিজা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাতিজার কথা বললে তো ডিসকাউন্ট পাবেন। Thank you, love you all, take care, bye bye.